সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো, খারাপ মন্দ দিয়েই যাচ্ছে।
আমরা ট্রেনে বসে আছি, এই যে দিদি আর এই একজন দিদির ছেলে। তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি সকাল সকাল।
এদিকে দেখো আমরা এই যে লঞ্চে উঠে পড়েছি। তার আগে তো একটা গাড়িতে এসে সেটা দেখানো হয়নি। তারপর দেখে যে লঞ্চে উঠে পড়েছি, এদিকে দিদি আর দিদির ছেলে বসে আছে, এদিকে আমরা। অরিজিনাল ভয়েসটা দিতাম কিবা এত ভটভটি আওয়াজ হচ্ছিলো এই যে মেশিনটার জন্য। আর দারুণভাবে লঞ্চে আমরা যেতে পেরেছি, পৌঁছাতে পেরেছি খুব সুন্দরভাবে, মানে খুব মজাই লেগেছে বলতে গেলে। এনি টাইমটা ভয় করে, কিন্তু আজকে যেন আমার কোনো ভয় টয় করেনি, কারণ ওয়েদারটাও জাস্ট দারুণ ছিল। আর দেখো কি সুন্দর লাগছে চারিপাশটা। আর আমার বিশেষ করে মেজদির বাড়ি যেতে এই কারণেই ভালো লাগে যে লঞ্চে চড়ার মজাটাই আলাদা একটা অনুভব নাও। কি সুন্দর ঠান্ডা হাওয়া আসছিল জানলা দিয়ে, আর বেশ ওয়েদারটা দেখো কি সুন্দর হালকা রোদ।
বলার হার কিনো বলার কেনাই ওই জুতো খুলে গেছে।
আর সবাই এখানে আমরা বসেই আছি।
জুতো বাজে এখন ঘড়িতে একটা, আর আমরা দিদির বাড়িতেও চলে এসেছি একটু আগে। অবস্থা দেখো পুরো পাগলের হাল ঘড়িতে দেখো। দেখো এসছি, মা আমাদের জন্য কত মাছ ধরেছে। এই দেখো আমার ছেলে তো ভীষণ খুশি দেখে। দেখো কত মাছ ধরেছে।
দেখতে দেখতে বেটু খুলে ফেলে দেয়।
কি নিয়ে এসছে? দিদি বাড়িতে চলে এসেছি, আর এবার করবো খাওয়া দাওয়া। আর দেখলে তো মানে আমার দিদির শাশুড়ি আর কি, আমার মাই বলি, তো অনেক মাছ ধরে নিয়ে এসছে। পেছনেই খাল, খালের থেকে মাছ ধরে। সন্ধ্যাবেলা বসে আছে, একটু ঘুম দিয়ে উঠলাম আর কি বিকাল টাইমটা। তো বসে বসে আমি আর দিদি গল্প করছিলাম, আর দুটো ছেলেকে নিয়ে মানে শাশুড়ি মা গিয়েছে আর কি, দিদির শাশুড়ি একটু ঘোরাতে নিয়ে গেছে বিকালবেলা, যে আমি একটু ঘুরিয়ে নিয়ে আসি ওদেরকে। তো আমি ভাবলাম ঠিক আছে নিয়ে যাও, আর আমরা বাড়িতেই আছি। ও মা আমার জন্য কি বানিয়ে রেখেছে, আমসত্ত্ব। দিদি বাড়ি এসে আমসত্ত্ব খাচ্ছি, পুরো একদম টাটকা ফ্রেশ। বাবাই তুমি কি খাচ্ছ বলো?
আটা।
আতা একটু দেখিয়ে দাও। আতা খাচ্ছে ওখানে। হ্যাঁ, এই একজন, এই একজন, এই যে ও বাবা রে।
বিশাল বড় বড় খরিদ্দার আমার, মুড়ি মাখানো না বন্ধ।
এই শুয়ে পড়েছি, এখন বাজে রাত 9টা। হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বিশেষ করে আমার আর আমার দিদি। আর দিদির শাশুড়ি মা আর শ্বশুরমশাই এখনও খায়নি এই কারণে, কারণ দিদির শ্বশুরমশাই আসেনি কাজের থেকে এখনও, গিয়েছে দুপুরের তো আসবে 9টা 9:30 নাগাদ আসবে। আর আমরা যেহেতু দুপুর থেকে একটু ঘুমাতে পারিনি, ছেলেগুলো ঘুমায়নি যেই কারণে, আর অনেকটা কষ্টও হয়েছে, ওই জন্য আমরা খাওয়া দাওয়া করে আর কি শুয়ে পড়েছি। খুবই কষ্ট আর কষ্ট, কী বলবো, অনেকটা দূরে রাস্তা, গাড়ি জার্নি করে আসতে অনেক কষ্ট হয়ে গেছে। যাই হোক, আর অনেক মাছ ধরেছিল। সকালে আমার দিদির শাশুড়ি রান্না করেছিল আমাদের জন্য, চিংড়ি মাছ মানে ভাপা করেছিল, তারপরে চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি চচ্চড়ি করেছিল, শুক্তো করেছিল, মাছের ঝাল করেছিল, টমেটোর একটা ভর্তা করেছিল, তো অনেক কিছু করেছিল। করে টোরে নিয়ে, হ্যাঁ মাছের ঝাল করেছিল, কাটাপোনা মাছের ঝাল। আর দিয়ে গিয়েছে যে মাছ ধরতে গিয়েছিল, আমার দিদিদের পাশে অনেক খাল আছে আর কি, ওইখানে গিয়েছিল মাছ ধরতে। তো তোমাদেরকে দেখিয়েছি কী কী মাছ পড়েছে, অনেক মাছ পড়েছে। তারপর চিতি কাঁকড়া না কী বলে, তেলে কাঁকড়া, হ্যাঁ চিতি কাঁকড়াই তো বলে, ওই কাঁকড়া মাছ, ট্যাংরা মাছ এগুলো পড়েছে। তো বলতে গেলে আমি মাছ এতটাই ভালোবাসি, তো দিদির শ্বশুর শাশুড়ি অতটাও মাছ খেতে পছন্দ করে না, মানে সবসময় খেয়ে খেয়ে একটা ভালোই লাগে না যেটাকে বলে খেতে। তো আমরা দুই বোনে আগে খেয়ে নিয়েছি, বলছে কি আমাদের জন্য মাছ রাখার দরকার নেই, তোরা পারলে খেয়েই নে। কিন্তু এবার দিদি তো এক দু পিস খেলো, আমি 3-4 পিস 5 পিস খেয়েছি, আর ভাল লাগছে না। আমি বলছি আমার এমনি শরীর ভাল লাগছে না, আমি এত মাছ আর খেতে পারবো না, রেখে দে কালকে খাবো। কালকে তো বৃহস্পতিবার, আমার দিদির বাড়িতে নিরামিষ, মানে বৃহস্পতিবার এরা নিরামিষই খায়। তো আমি বললে আমাকে হয়তো করে দেবে, কিন্তু দিদিরা খায় না। তাই আমি বললাম ঠিক আছে নষ্ট করিস না, রেখে দে, আমি কালকে নয় খেয়ে নেবো, তবু ভালো, কিন্তু আমি আজকে আর খেতে পারছি না। যাই হোক, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি। দিদিদের নতুন ঘর এটা। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।